আজকের আয়োজনে তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ছুরি মাছ রান্নার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's Kitchen থেকে ছুরি মাছ রান্নার রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা ছুরি মাছ পছন্দ করেন তারা আমার রেসিপিটি ফলো করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি সামুদ্রিক একটা বড় সাইজের ছুরি মাছ নিয়েছি, প্রায় এক কেজির মতো ছুরি মাছটা হয়েছে। এখন আমি সুন্দরভাবে ছুরি মাছটাকে কেটে নেব। এই যে দেখেন আমি কেটে নিচ্ছি কিভাবে। একটা নাইফের সাহায্যে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এই তো আমি ছুরি মাছটাকে প্রায় তিন চার টুকরা করে নিচ্ছি, পরে আমার পছন্দের সাইজ মতো কেটে নেব। আগে আমি একটু ছোট করে নিচ্ছি। এই তো আমি ছোট ছোট করে মাছগুলা পিস করে নিয়েছি, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা রান্না করার জন্য লবণ মেখে রেখেছি। কিছুক্ষণ পরে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে অল্প কিছু উপকরণ রেখেছি মাছ রান্না করার জন্য, পেঁয়াজ, রসুন, টমাটো, তারপর কাঁচামরিচ ফালি করা। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। এই তো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ রসুন পেস্ট, মাঝারি সাইজের একটা টমাটো, আর সাথে অ্যাড করে দিলাম ফালি করা কাঁচামরিচ। এগুলাকেও আমি একটু নেড়ে ছেড়ে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে মিশিয়ে। এখন অ্যাড করে দেব গুঁড়া মশলা। দিয়ে দিলাম হাফ টি চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, মশলা গুঁড়া দেড় টেবিল চামচ অ্যাড করেছি। এখন সাথে অ্যাড করে দিলাম লবণ। লবণ অ্যাড করে আমি নেড়ে ছেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোর জন্য আমি একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে ঢেকে কিছুক্ষণ জাল করে আমি মশলাটা কষিয়ে নেব। এই রান্নাটা খুব সহজ, অনেকেই জানেন, যারা জানেন না তারা ফলো করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা ছুরি মাছগুলা দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম ছুরি মাছগুলা।
ছুরি মাছগুলো দিয়ে আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে কিছুক্ষণ জাল করে আমি কষিয়ে নেব। এই তো কিছুক্ষণ কষানোর পরে আমি ঢেকে দেব। এই তো ভালোভাবে আমি মাছগুলোকে একটু কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি অ্যাড করে দেব। এখন আমি একদম আলতো হাতে নেড়ে ছেড়ে দেব। মাছগুলো একটু নরম হয়ে আসছে, ভেঙে যেতে পারে। এই তো আলতো হাতে নেড়ে আমি পানি অ্যাড করে দেব পরিমাণ মতো। এই তো আমি পরিমাণ মতো পানি অ্যাড করে ঢেকে হাই হিটে জাল করে বলক তুলে নেব। ঢেকে দিলাম। এখন ভালোভাবে জাল করে আমি বলক তুলে নিয়েছি। এভাবে করে আমি মাছটাকে রান্না করে নেব। আবারও ডেকে আমি কিছুক্ষণ জাল করে ঝোলের পানিগুলো একটু শুকিয়ে নেব। এই তো গা মাখা করে রেখেছি আমি, ঝোলটা একবারে শুকিয়ে নিয়েছি। এই তো আমি নেড়ে ছেড়ে দিচ্ছি, আলতো হাতে নেড়ে ছেড়ে দিতে হবে। এই তো রান্না হয়ে গেল। আমি এখন খাওয়ার জন্য নামিয়ে নিলাম। আশা করছি আপনাদের কাছে ছুরি মাছ রান্নার রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে জানাবেন আর আপনাদের ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবারও হাজির হব পরবর্তী রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।